ভাই বছর শেষ হতে চলেছে, চ কোথাও গিয়ে ঘুরে আসি। তা না না সবাই দেখ, যেখানে দেখছি ভাই ফেসবুক হোয়াটসঅ্যাপ সবাই স্ট্যাটাস মারছে, এখানে ঘুরতে যাচ্ছে ওখানে ঘুরতে যাচ্ছে। আরে আমরা কবে যাবো? চ না কোথাও ঘুরে আসি।
কোথায়?
তুই বল কোথায় ঘুরতে যাবি?
দীঘা চল ঘুরে আসি, বাড়ির সামনে।
দীঘা? আবার মিডল ক্লাস মেন্টালিটি, একটু ওপরে ভাব। দীঘা? আরে সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে আমি দীঘা পৌঁছে গেছিলাম, দিয়ে আবার রিটার্ন করে আবার বাড়ি চলে এসেছি। আরে দশ থেকে পনেরো বার যাওয়া হয়ে গেছে। দীঘা নয়, দীঘা নয়, অন্য কোনো জায়গা।
তো পুরী চ।
পুরী? দেখ সত্যি কথা বলতে পুরীর জল আমার স্যুট করে না।
হ্যাঁ,
পুরী নয়, অন্য কোনো জায়গা।
অন্য আহ, গোয়া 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 চ।
গোয়া? ভাই ভুলে যাস না, আমার বাপের মাথায় চাটি মারলে ধুলো উঠবে। কি বাড়ির ছেলে রে, গোয়া যাবে গোয়া। জাঙ্গিয়া প্যান্টে এখনো দশটা ফুটো আছে, সেই জাঙ্গিয়া প্যান্ট ইউজ করছি দু বছর ধরে। গোয়া বাজেট নেই, অন্য কোনো জায়গা।
আহ, মানালি।
হ্যাঁ মানালি? হ্যাঁ টুলুদার, আমি জানতাম, আমি জানতাম টুলুদার বউকে তুই লাইন মারছিস।
আবে না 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 না, মুই ওইটা বলতেছি নাই।
হ্যাঁ
আরে মানালি একটা জায়গা, ঘোরার জায়গা, ঘোরার জায়গা রে।
আচ্ছা, জায়গার নাম মানালি? না না জায়গাটা না না না, ওই ওই সব জায়গা আমি যাবো না, নামটাই কীরকম।
আহ, আগ্রা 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 যাবি?
অন্য কোনো জায়গা। আগ্রা?
তাজমহল আছে।
হ্যাঁ তোর বউটাকে আমাকে লিখে দিয়ে দে না, আগ্রায় গিয়ে ঘুরে নিয়ে আসছি, গিফট করে দেবো ওরা আগ্রার তাজমহল।
দেখ তুই কথায় কথায় মোর বউকে তুলিস, দেখ এরকম করলে হবে না।
আগ্রা যাবে?
আরেকটা জায়গা আছে কেরালা, আর আমার জানা নেই, যাবি তো বল, নাহলে আমি জানি না।
কেরালা? তুই জানিস রাতে আমি যদি কোথাও বাইরে বেরোই আটটার পর বাড়ি থেকে আনলিমিটেড কল আসবে, মানে মাথা খারাপ হয়ে যাবে। বাবা মা ভাবে রাতে যদি ছেলে কোথাও বেরোয় লরি নিচে এসে সে মারা যাবে, রাতে হোক দিনে হোক। ভাই কেরালা অনেক দূর, অনেক দূর, মানে
এ কোথায় দূর?
বাড়ি থেকে অ্যালাউ করবে না কেরালা।
তো সেটা বল না, বাড়ি থেকে অ্যালাউ করবে না, দূর দূর। দেখ মুই অনেক জায়গা বলেছি, মোর হাগা পেয়েছে, হাঁকতে যাচ্ছি, তুই কি যাবি বল?
ঠিক আছে, আমারও পেটটা অনেকক্ষণ ধরে বুটবাট করছে, চ হয়ে গেছে।
ঠিক আছে চ।